জুতা মাত্র পাঁচ টাকা করে, এটা রেট মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে। এই যে কালার গুলো দেখেন, এগুলো ষাট টাকা থেকে শুরু হবে। এই যে একটা আইটেম দেখছেন, যেটা না হলেই না, ঠিক আছে। এগুলো সব শোরুম কোয়ালিটি, যারা অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য এই প্রোডাক্ট। এগুলো এখন খুব চলতেছে, যে সামনে পিছনে সব জায়গায় কাজ করা আছে। স্বল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এই যে আবু সাইদ, হ্যাঁ, গুলি করতেছে। অর্ডার দিতে চান তারা ভিডিও কলে অর্ডার দিতে পারেন, আর যারা আসতে চান তারা ডাইরেক্ট চলে আসতে পারেন Bhulta Gausia, Rupganj, Narayanganj, Farhad garments and hosiery. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারি, এটা ভুলতা গাউসিয়া বৃহত্তর পাইকারি মার্কেটের সিটি মার্কেট গুলশিরি পাশে ছয়শো চব্বিশ ছয়শো পঁচিশ নাম্বার দোকানে চলে আসছি। যেহেতু এখন শীতের সিজন চলতেছে, একেবারে সিজন চলতেছে, সেই হিসেবে আজকে আপনাদের আপনাদের সাথে একটা ভিন্ন ধর্মী ব্যবসার আইডিয়া শেয়ার করব এবং প্রোডাক্ট প্রোডাক্টের রেট কোয়ালিটি সম্পর্কে ইনশাল্লাহ আপনাদেরকে বলবো। আপনারা আমাদের ভিডিওটার সাথে থাকেন। আমাদের ব্যবসায়িক আইডিয়াটা হলো এরকম যে যাদের একটা অ্যান্ড্রয়েড ফোন আছে তারা আমাদের যে কালেকশন গুলো আমরা দেখাবো এগুলা থেকে স্ক্রিনশট নিবে, আর ভিডিও শেষে আমরা অবশ্যই আপনাদেরকে কিছু প্রোডাক্ট দেখিয়ে দিব স্ক্রিনশট দিয়ে, যেন আপনারা আপনাদের ফেসবুকে পোস্ট করতে পারেন। আর যখন আপনারা পেজটা খুলবেন চেষ্টা করবেন যেন একটা ভালো নাম, ভালো একটা পরিচিতি দিয়ে খুলতে পারেন, এবং নিয়মিত এটাতে আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে প্রোডাক্টগুলো আপনারা দিতে থাকবেন, ঠিক আছে। তো আমরা শুরু করছি। আর একেবারে যারা মানে এখানে কোনো পুঁজি লাগবে না, জাস্ট প্রোডাক্ট নিবেন। অনলাইনে যখন অর্ডার হবে পাঁচ সাত হাজার টাকার অর্ডার হবে, তখন আমাদের কাছ থেকে মাল নিবেন, আট আট দশ হাজার টাকার মাল নিবেন ইনশাল্লাহ। আর এর আগে আপনারা পেজে কাজ করতে থাকবেন, কমেন্টে রিপ্লাই দিবেন, নিয়মিত আপডেট করতে থাকবেন, ঠিক আছে। তো এরপরে যদি এরপরে আমাদের কাছে বলবেন ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব। তো আসলে আর কথা বাড়াইতে চাইতেছি না, প্রোডাক্ট দেখাইতে চাইতেছি। প্রোডাক্ট হলো মূল জিনিস। শীতের একটা কমন আইটেম জুতা মাত্র পাঁচ টাকা করে, ঠিক আছে। ইনশাল্লাহ বিশ টাকা করে বিক্রি করতে পারবেন, অনলাইন অফলাইন দুইটাই, ঠিক আছে। তারপরে এটা আছে, এটা আছে পনেরো টাকা করে, তিরিশ টাকা করে বিক্রি করবেন, ঠিক আছে। আর একেবারে শোরুম কোয়ালিটির একটা মাল আছে, এটা রেট হলো মাত্র বিশ টাকা করে, ঠিক আছে। আহ তারপরে হলো গিয়ে আপনার এই যে পায়জামা, এটা শুরু হবে মাত্র দশ টাকা থেকে, ঠিক আছে। দশ টাকায় পায়জামা, আহ এটা ছোট সাইজ আছে দশ টাকা। আর এরপরে আরেকটা পায়জামা আছে, এটা রেট হলো গিয়া মাত্র পনেরো টাকা করে, ঠিক আছে, আহ মাত্র পনেরো টাকা করে। এরপরে আছে এই যে এটা রেট হলো মাত্র পঁচিশ টাকা, জবা পায়জামা, আমরাই প্রোডাকশন করি। এই যে আরেকটা আছে, এটা রেট হলো গিয়া মাত্র বিশ টাকা, ঠিক আছে। এটা রেট হলো গিয়া মাত্র বিশ টাকা, এটা রেট মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে। এই যে সুইপ শার্ট, ঠিক আছে। এগুলো আমাদের পাইকার বাড়িতে সুবিধার্থে আমরা কিছু প্রোডাক্ট করি আর কি, ওইখান থেকে একটা প্রোডাক্ট দেখালাম আপনাদেরকে। এটার সাইজ হবে তিনটা, শুরু হবে মাত্র আঠাইশ টাকা থেকে, ঠিক আছে। তারপরে এই যে একটু বড় সাইজও আছে, হ্যাঁ, এগুলো বড় সাইজও আছে। তারপরে এই যে দেখেন এটা আছে, আহ এই যে মুগ্ধ, পানি লাগবে পানি, বর্তমানে খুব চলতেছে ভাইজান। এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু একেবারে থান কাটা মাল, ঠিক আছে। তারপরে এটা এইখানে দেখেন এই যে আবু সাইদ, হ্যাঁ গুলি করতেছে, এটারও তিনটা সাইজ হবে, ঠিক আছে। এগুলা পঁয়তাল্লিশ পঞ্চাশের ভিতরে আছে। তারপরে মাত্র আঠাইশ টাকা করে, ঠিক আছে। অনেকে আমাদেরকে বলে ভাই, কমেন্টে বলে ভাই আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন? আসলে ভাই আমাদের প্রোডাক্টটা সেল করা হলো মূল উদ্দেশ্য, আর আমাদের পাইকারি দোকান, এখান থেকে ডজন ডজন মাল বিক্রি হয়, সেই হিসাবে আমরা কম রেটে প্রোডাক্ট গুলো দিতে পারি আলহামদুলিল্লাহ। এগুলা মাত্র পাঁচচল্লিশ টাকা আটচল্লিশ টাকার ভিতরে। এটা চারটে সাইজ আছে, এই যে বড় সাইজ, আট দশ বছর পড়তে পারবে। আহ তারপরে এই যে স্টোন করা একটা পায়জামা আছে, এই যে দল ছাপের ভিতরে আছে একটা, ঠিক আছে। আহ তারপরে আরো আছে। এরপরে এই যে এটা একটু মোটা কাপড়, আহ শীতে খুব চলে, এটা সত্তর টাকার ভিতরে আছে, ঠিক আছে। এই যে দেখেন এটা মোটা মাল, ঠিক আছে। এই যে কালার আছে এখানে অনেক, হ্যাঁ নিচে আবার কাজ করা আছে ভাই। এরপরে দেখেন এই যে একটা আইটেম দেখছেন, যেটা না হলেই না, ঠিক আছে। যারা অনলাইন অফলাইনে ব্যবসা করবেন, এটা এই যে দেখেন সাইড দিয়ে কিন্তু আলাদা কুচি করা আছে, ঠিক আছে। এগুলা পঁচাশি নব্বই টাকার ভিতরে আছে, হ্যাঁ দেড়শো দুইশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এই যে এটা আছে, এটা তিনটা চারটা সাইজ হবে, মোটা রশি বলে, এখানে রশি লাগানো হবে, হ্যাঁ। এটা তিরিশ টাকা থেকে শুরু হবে। এই যে একটু ভালো কোয়ালিটি এটাও আছে, এটা চারটা সাইজ আছে, এই যে কালার গুলো দেখেন, ঠিক আছে ভাই। আলহামদুলিল্লাহ সিজন, শীতের সিজনে ট্রাউজার একটা কমন আইটেম, বাচ্চা থেকে বড় পর্যন্ত সবাই পরে, মাত্র পঁয়ষট্টি টাকায়, ঠিক আছে। আমাদের এখানেই কিন্তু, হ্যাঁ নিজস্ব প্রোডাকশনে মাত্র পঁয়ষট্টি টাকা। এই যে এরপরে আর্মি ট্রাউজার আছে, নিচে কাফ করা হবে, হ্যাঁ এগুলো আর একটু ভালো কোয়ালিটির, ভিতরে ব্রাশ করা, সবগুলো এখন শীতে মোটামুটি সব মালে ব্রাশ করা হবে এখানে, ঠিক আছে। টাইস, এই যে দেখেন আমাদের টাইসে কিন্তু চেন স্টেপ সিলি দেওয়া আছে, ফোর কাট কোয়ালিটি, ঠিক আছে। এটা একমাত্র আমাদের এখানে আছে, ঠিক আছে। এগুলা মা বোনরা পরতেও খুব কমফোর্টেবল ফিল করে, একেবারে দিব ইনশাল্লাহ। এই যে দেখেন জেগিন্স পকেট করা আছে, ঠিক আছে। এই যে কালার গুলা দেখছেন, এগুলো একেবারে চিপ রেটে দিয়ে দিব। এটা চারটে সাইজ আছে, ঠিক আছে, চল্লিশ টাকা থেকে শুরু হবে। এরপরে দেখেন এই যে হুডি, ঠিক আছে। এই যে দেখেন কালার গুলা দেখেন, জাস্ট এই যে কালার গুলা দেখেন, এগুলা ষাট টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। ভিতরে ব্রাশ করা হবে অবশ্যই। এই যে দেখেন বড়দের হুডি, ঠিক আছে। এগুলা মাত্র একশো দশ টাকা একশো বিশ টাকা করে, ইনশাআল্লাহ আড়াইশো তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারে। মুঠি মাল, আমাদের মুঠি মালের সাইজ গুলা পাকা হবে। এরপরে আপনার এটা মাথা দিয়ে নামবে, ঠিক আছে। মাত্র গেঞ্জি পায়জামা মাত্র চল্লিশ টাকা করে, এবং এটা স্টিচের মধ্যে হবে, ঠিক আছে। ফরহাদ গার্মেন্টস এর টপস এর কালেকশন গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, ঠিক আছে। আমরা কিন্তু একেবারে কম রেটে, ঠিক আছে, একেবারে পঞ্চান্ন টাকা থেকে শুরু আমাদের টপস গুলা। এগুলার চারটা সাইজ হবে। আমি জাস্ট একটু ডিজাইন গুলা দেখে, এই যে দেখেন, দেখছেন, এগুলা পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। এই যে দেখেন, দেখছেন, এই যে মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু হবে। তারপরে এই যে আরেকটা ডিজাইন আছে, সুন্দর স্টোন করা হবে, এমব্রয়ডারি করা হবে, পাকা সাইজ হবে, এটা চারটা সাইজ, হ্যাঁ।
তারপরে আমরা আরো কিছু মাল দেখবো। হ্যাঁ, এই যে এই যে আরেকটা মাল দেখি আমরা, এই যে দেখেন, দেখছেন সুন্দর স্টোন করা আছে, ঠিক আছে। এগুলা যারা আসবে ইনশাল্লাহ আমরা একেবারে চিপ রেটে দিয়ে দিব। আমাদের পঞ্চান্ন টাকা থেকে শুরু, হ্যাঁ ইনশাল্লাহ ওই রেটই পাবেন। এগুলা বিভিন্ন রেটে পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই এরপরে এই যে আরেকটা দেখেন, বলেন এই যে দেখেন ডিজাইনটা কেমন লাগলো, ঠিক আছে। এই বছরের আপডেট ডিজাইন, এগুলো যারা অনলাইনে বিজনেস করবেন এরা এদেরকে আমরা এই যে এইভাবে সুন্দর করে এখান থেকে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে ডাইরেক্ট পেজে আপলোড করে দিবেন, ঠিক আছে। এই যে সুন্দর আছে। এরপরে আমরা কিছু ছবি ভিডিও শেষ অবশ্যই অ্যাড করে দিব। তো ইনশাল্লাহ যারা নিতে চান আসবেন, আর যারা অর্ডার দিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ অর্ডার দিতে পারবেন। বড়দের টপ দেখেন, এগুলা কালার মিলানো হবে, আলাদা আলাদা ডিজাইনের ভিতরে হবে। এগুলো ইনশাল্লাহ অনলাইনেও ভালো সেল হবে, অফলাইনেও ভালো সেল হবে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। কিছু সেট মাল দেখবো যেগুলো অনলাইন অফলাইনে খুব চলে এবং ইনোভেটিভ ডিজাইন, ইনশাল্লাহ এগুলো ফরহাদ গার্মেন্টসে পাবেন, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আরো ডিজাইন আছে, ঠিক আছে। আসবেন, এগুলো পাঁচটা ছয়টা ডিজাইন, এগুলো সব শোরুম কোয়ালিটি। যারা অনলাইনে বিজনেস করতে চান তাদের জন্য এই প্রোডাক্ট গুলো, ঠিক আছে। দেখি আসলে কার্টিগেন কি বলবো, শীতে কার্টিগেন একটা খুব কমন আইটেম। এই যে দেখেন আমাদের এখানে মাত্র একশো পঞ্চাশ টাকা থেকে শুরু হচ্ছে, ঠিক আছে। এগুলা নিয়ে ইনশাল্লাহ তিনশো চারশো টাকায় বিক্রি করা যায়। আহ তারপরে এই যে আরো আছে, এই যে সুন্দর একটা ডিজাইন কালো সাদার ভিতরে। তারপরে এখানে দেখতে পাইতেছেন মহিলাদের ব্লাউজ, ঠিক আছে। তারপরে এই যে বাচ্চাদের আরো অনেক কার্টিগেন আছে, এখানে দেখতে পাইতেছেন এই যে এই যে বড় মহিলাদের কার্টিগেন, ঠিক আছে। গোডাউনে ইনশাল্লাহ হিউজ পরিমাণ কালেকশন আছে। তো যারা কার্টিগেন নিতে চান, ঠিক আছে, আর যারা দোকানে আসবেন নিজের হাতে দেখে নিতে পারবেন। আর যারা ইনশাল্লাহ ভিডিও কলে অর্ডার দিবেন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভরসা অর্জন করার জন্য এবং সর্বোচ্চ কম রেটে দিয়ে আপনাদের ব্যবসাটাকে যেন আমরা আগে বাড়াতে পারি। এই যে আরো ডিজাইন আছে, ঠিক আছে। এটা কিন্তু ফ্রক কোয়ালিটির কাটিং, ঠিক আছে। এগুলা ইনশাল্লাহ সব জায়গায় পাওয়া যায় না, আমরা খুব চিপলি কানেক্ট করছি, কারণ আমাদের অনলাইন অফলাইন দুইটা কাস্টমারই আছে এই জন্য। এই যে দেখেন, দেখছেন এটা লং কাটিং, এগুলো এখন খুব চলতেছে, যে সামনে পিছনে সব জায়গায় কাজ করা আছে, ঠিক আছে। আর যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আরো অনেক ডিজাইন আছে, সময় স্বল্পতার কারণে দেখাইতে পারলাম না। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে মাফলার আছে, এগুলো খুব চলতেছে, ঠিক আছে। এই যে মাফলার, হ্যাঁ শীতে মাফলার খুব চলে। আহ এরপরে আমরা কিছু অনলাইন টুপি দেখবো। দেখেন আমাদের অনলাইন টুপির কালেকশন গুলো দেখেন, হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। আহ এগুলো আমাদের এখানে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে ভাই। এই যে দেখেন সুন্দর, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। আহ যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ফেসবুক টুপি, ঠিক আছে, এগুলাও বিভিন্ন রেটে আছে, এগুলো অনলাইন অফলাইন বিক্রি হয়। একমাত্র ফরহাদ গার্মেন্টসে আপনারা পাবেন আশা করি, ঠিক আছে। সব জায়গায় পাবেন না, কিছু আনকমন মাল রাখতে হবে ভাই, তাইলে কাস্টমার আপনাকে মনে করবে যে অনেক মাল আছে, আপনি ব্যবসা করে আগে বাড়তে পারবেন। এখন আমরা ভাই বড়দের কিছু গেঞ্জি কালেকশন দেখবো। আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক কালেকশন আছে, সারা বাংলাদেশে যেসব গেঞ্জিগুলো এখন চলতেছে আমরা ওই কালেকশন গুলাই রাখছি। এই যে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে বড়দের গেঞ্জি শুরু হবে, ঠিক আছে, মাত্র পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে। এই যে দেখেন অনেক ডিজাইন আছে, এই যে দেখেন সুইফট ইয়া ভিতরে আছে, ঠিক আছে।
এই যে এর ভিতরে আরেকটা ডিজাইন আছে। আহ তারপরে এই যে এগুলো আছে সুতি চায়নার ভিতরে আছে, এই যে সুন্দর এমব্রয়ডারি করা, মাঝখানে বুকে কাজ করা আছে, ঠিক আছে। এই যে দেখেন আমাদের চায়নার অনেক কালেকশন আছে, এইটাতে একটা কালেকশন আছে, এই যে এটা, এরকম অনেক কালেকশন আছে চায়না মার্বেল এমব্রয়ডারি প্রিন্টের ভিতরে। ইনশাআল্লাহ যারা নিতে চান ভিডিও কলে যোগাযোগ করবেন, অবশ্যই আমরা দিতে পারবো। আমরা কিছু সুইপ শার্ট দেখবো। আহ কথা আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা খুব স্বল্প সময়ের ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই যে একটা ডিজাইন আছে, আহ দেখেন এই যে আরেকটা ডিজাইন আছে, ঠিক আছে। আহ এগুলো সুইপ শার্ট, সবগুলো মোটা কাপড়, ঠিক আছে। তো এই যে দেখেন এগুলো আছে আলহামদুলিল্লাহ প্রচুর কালেকশন আছে, যারা নিতে চান আসবেন ইনশাআল্লাহ। আর ভিডিওতে যে প্রোডাক্টটা যে রেটে দেখছেন ভাইজান আপনি হান্ড্রেড পার্সেন্ট ওই রেটে পাবেন, এতটুকু আশা করতে পারে। আর ব্যবসা আল্লাহ তাআলা ব্যবসার ভিতরে সুন্নত রাখছে। শীতে বাচ্চাদের ব্যবসা শুরু, মানে সিজন এটা, ঠিক আছে। অনেক বড় বড় ব্যবসায়ীরা বড়দের কাপড় বিক্রিতে এখন বাচ্চাদের কাপড় আলহামদুলিল্লাহ বিক্রি করতেছে, আমাদের কাছ থেকে নিতেছে। তো ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা প্রোডাক্ট নিবেন ভুলতা গাউসিয়া এসে ইনশাআল্লাহ মার্কেটের সামনে নেমে আমাদেরকে কল দিলে আমরা গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। আর হইলো গিয়া যারা আসবেন ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভিডিওর সাথে রেটের মিল পাবেন। সর্বোপরি আমি আমাদের ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, ঠিক আছে। এটা ব্যবসাটা আমার বাবার, আমি ওনার সাথে আসি, আমাদের প্রতিষ্ঠানের নাম ফরহাদ গার্মেন্টস। ইনশাআল্লাহ যারা আসবেন আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, আমরা একবারে চিপ রেটে ইনশাআল্লাহ প্রোডাক্ট দিব, ঠিক আছে। আর আপনাদের সাথে সম্পর্ক হবে, লেনদেন হবে, এই আশাই ব্যক্ত করছি। আর সবার দাওয়াত রইল আমাদের ফরহাদ গার্মেন্টসে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং ভিডিওটা যারা আমাদের যুবক ভাই আছেন, অবসর আছেন, অবশ্যই তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, ইনশাআল্লাহ তাদের অনেক কাজে আসবে। সবার কাছে দোয়া কামনা করে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।